রাজবাড়ি, বাবা গাইজ নামটা দেখো, চদর বদর বদর চদর। তো এই হচ্ছে কিন্তু সৃজনী শিল্প কুটির। সো গাইজ আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অভিনন্দন। তো এসে গেছি কিন্তু Shantiniketan এর যে আউটসিন, হ্যাঁ এখানে যেমন শোরুম আছে আমার কুটির, ঠিক আছে, এগুলো টুকটাক পরপর ভিডিও করব, তোমাদেরকেও দেখাবো, নিজেরাও ঘুরবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। দেখো এখানে কিন্তু রবি ঠাকুরের স্ট্যাচু রয়েছে, তার সঙ্গে এখানে কিন্তু বিভিন্ন রকম লেদারের জিনিস, তারপরে কি শোরুম আছে, চলে এসো শোরুম। ও এখানেও হুম হুম হুম। গাইজ এই শোরুমে আসার জন্য কিন্তু একটা বিরাট বড় পার্কিংও দেওয়া হয়েছে, শৌচালয় ফৌচালয় সবই রয়েছে। তার সঙ্গে কিন্তু এখানে ক্যাফেটেরিয়াও রয়েছে দেখো। আর এখানে কিন্তু ছবি, বিভিন্ন স্টাইলের ছবি রয়েছে। তো ভেতরে ক্যামেরা বিশেষ অ্যালাউ নেই, ওই জন্য তোমাদেরকে একটু ছোট ছোট করেই দেখিয়েছি, যতটা লুকিয়ে তুলেছি, ঠিক আছে। তো চলো এবার কোথায় যাওয়া যায় দেখি। আমরা কিন্তু এবার পেট পুজো করতে যাচ্ছি, কিন্তু এলাম এইটা দিয়ে, যাচ্ছি এটা দিয়ে। হ্যাঁ
আর একটা আছে ঝর্ণা।
সো গাইস দেখো এখানে আমি খেতে এসেছি। খাবার টেবিলটাও কিন্তু অ্যান্টিক। এখানে কিন্তু ঘিয়ের বাটি দেখো বসানাই রয়েছে, আর কাঁচা লঙ্কাও রয়েছে, তার সঙ্গে নুন। তো গাইস খাওয়ার পর চলে এলাম কিন্তু শুধু রাজবাড়িতে। দেখো বিরাট বড় এরিয়া রাজবাড়ি কিন্তু এটা, ঠিক আছে, আগেকার দিনে রাজার বাড়ি। তো প্রথমে কিন্তু এখানে ঢুকতে গেলে 10 টাকার টিকিট লাগবে, আর ওদিকটা কিন্তু মন্দির রয়েছে। তো সবটাই দেখাবো, তো চলো ভেতরে ঢুকে পড়েছি রাজবাড়ি।
বাবা, এইখানটা কি? এটা মনে হচ্ছে মন্দির, এটা মনে হচ্ছে রাজবাড়ির মন্দির, দুর্গা মন্দির। রাজবাড়ির দুর্গা মন্দির। এই যে জুতো খুলে, জুতো পরে উঠবেন না বলেই দিয়েছে। রাজবাড়ির দুর্গা মন্দির। ও বিরাট বড় রাজবাড়ি, বিরাট বড় রাজবাড়ি। হ্যাঁ, তো দেখো গাইজ, এখানে কিন্তু 10 টাকার টিকিট লাগে, 10 টাকার টিকিট Shantiniketan রাজবাড়ি। তাই মনে হয় বলিদান কার্য কিছু একটা হয়, তার জন্যে কিন্তু ঘিরে রাখা আছে এবং খুলে দেওয়ার বন্দোবস্ত রয়েছে। খুলে দেওয়ার বন্দোবস্ত রয়েছে, চাইলেই কিন্তু পুরোটাই সরিয়ে দেওয়া যায়। ভেতরে হাঁকা টাকা করেছে। তো এদিকেও কিছু রয়েছে। তো এখানে রাজার নাম কিন্তু শ্রীনিবাস সরকার। রাজা 300 বছরের রাজবাড়ি। ও সাল তো দেওয়াই রয়েছে, 1975 খ্রিস্টাব্দে। আর 1300, বাবা 1381 সালে। বাবা, বিরাট বড় রাজবাড়ি। দেখো এটা কিন্তু রাজবাড়ির মন্দির, রাজবাড়ির একদম পেছনেই রয়েছে। এখানেও দুর্গাপুজো হয়। দেখো kali Mondir কিন্তু এটা এখন অবশ্য চাবি দেওয়া রয়েছে। এটা বিশাল আর আটচালা, দুর্গাপুজোর আটচালা, দক্ষিণেশ্বরের আদলে, পুরো দক্ষিণেশ্বরের আদলে তৈরি হয়েছে।
সো গাইজ, এবার কিন্তু এসে গেছি অনেকটাই দূরে Shantiniketan এর সৃজনী শিল্পগ্রাম। এখানে যত ধরনের শিল্প কিন্তু পাওয়া যাবে, তাই টিকিট কাটতে হবে। তো সৃজনীর যে শিল্প কুটির সেখানে কিন্তু 30 টাকা করে এক একজন। দেখো এই যে টিকিট, আর দেখো এখানে কিন্তু প্রথম থেকেই শিল্প শুরু হয়ে যাচ্ছে দেখো। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে পুরো শিল্পর ভেতর অবধি যাই। দেখো এখানেও কিন্তু রয়েছে শিল্প, সৃজনী শিল্প, মানে একদম দুদিকেই কিন্তু শিল্প রয়েছে। সৃজনী শিল্প, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ায় কি আছে দেখি চলো। তো এখানে বাউল গান চলছে দেখো। তো এই হচ্ছে কিন্তু সৃজনী শিল্প কুটির, চারিদিকে শুধু শিল্পই দেখা যাবে। খুব সুন্দর কিন্তু জায়গাটা। এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো, তার সঙ্গে দেখো একটা বুদ্ধ মূর্তি রয়েছে, আর এখানে কিন্তু সুন্দর সুন্দর স্ট্যাচু রয়েছে আগেকার দিনের। তার সঙ্গে দেখো এখানে কিন্তু স্থল কি সুন্দর ফুল গাছ দিয়ে দারুণ একটা দৃশ্য। তো দেখো এখানে কিন্তু সব রকম ধরনের মানুষ দেখতে পাবে, ইভেন বাইরের দেশের মানুষও দেখতে পাবে। দেখো এখানে দুজন রয়েছে বিদেশি।
তো এই সৃজনী শিল্পগ্রাম কত সুন্দর এই রূপ। তো চলো এবার কিন্তু আস্তে আস্তে আরও ভেতরে ঢোকা যাক। গাইজ নামটা দেখো, চদর বদর, বদর চদর। এই যে ওই যেটা ওই নাচছে আর কি, সাঁওতালি নাচ, ওইটাকেই চদর বদর বলছে। কি বিশাল জায়গা। একুটে ডোঙা, নৌকা একুটে ডোঙা। এটা নৌকা না ডোঙা বোঝা মুশকিল।
এটা লাও না, ব্যাগটা ব্যাগটা ব্যাগটা।
এইখানে দেখো তাঁত শিল্প, দোকানদানি রয়েছে, গেঞ্জি টেঞ্জি সবই পাওয়া যাচ্ছে। এইখানেও কিন্তু কাঠের ডিজাইন রয়েছে। তবে গাইস এটা কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়, যেটাকে চদর বদর বলছে। তারপরে গরুর গাড়ি রয়েছে দেখো। দেখো এখানেও কিন্তু শিল্প রয়েছে, এখানেও কিন্তু শিল্প রয়েছে।